তো এখন আমরা আসছি হচ্ছে সেই কাঙ্ক্ষিত জায়গা যেখানে হাজার হাজার বিভিন্ন ধরনের মাছের শুটকি হয়। তো এগুলো আমি আপনাদেরকে দেখাবো এখন ঘুরে ঘুরে। তো দেখছেন এটা কিন্তু অনেক বিশাল বড় একটি কি মাছ এটা জানি না, কিন্তু বাইম মাছ, বাইম মাছের একটা শুটকি দেখতে পাচ্ছেন আপনারা। তো এখানে আরো বিভিন্ন ধরনের মাছ রয়েছে। ভাই আসলে আপনাদের এখানে কি কি ধরনের মাছ রয়েছে আপনি যদি একটু বলতেন।
এই যে এটা, এটা হচ্ছে কোরাল, এটা চুরি, এটা হচ্ছে টোনা, এটা হচ্ছে বাইম, এটা সুরমা, লইট্টা,
কোরাল, টুনা, বাইম, সুরমা, এটা দেখতে পাচ্ছি সুরমা, লইট্টা।
আর এখানে আছে কাপ।
একটু একটু যদি দেখাতেন।
এটা এটা রূপচাঁদা,
হ্যাঁ,
হ্যাঁ না না না,
এটি কত রে ভাই?
এটা এটা হচ্ছে।
তো আসলে এখন শুটকি নেই বললেই চলে বা অল্প পরিমাণ আছে। তো যেগুলো আছে সেগুলো আমি আপনাদেরকে আসলে দেখাবো। তো এখানে আসলে দেখতে পাচ্ছেন শুটকি অনেক রাখা আছে। তো এই যে দেখতে পাচ্ছেন শুটকি। ও আচ্ছা, ওনার সাথে কথা বলবো। তো এগুলো আসলে নাম আমি জানি না, তো আপনাদেরকে দেখাচ্ছি। তো আরো রয়েছে, আরো বিভিন্ন ধরনের শুটকি রয়েছে, এগুলো আসলে আমি নাম জানি না, হয়তো আপনারা যদি কেউ জানেন অবশ্যই কমেন্টে জানাবেন। এগুলোর নাম কি, এগুলোর নাম কি? দেখেন এখানে কিছু লোকজন আছে, তারা আমাকে বলছে যে এগুলো, এগুলোর নাম হচ্ছে বাইম, বাইম, বাইম। এগুলো সুরমা, এগুলো সুরমা। এই যে আমি আপনাদেরকে দেখাচ্ছি এখন সুরমা। এই যে এগুলো হচ্ছে সুরমা। এটা ছুরি, এটা ছুরি, এটা ছুরি বলে এখানকার। এটা সুরমা, এটা হচ্ছে সুরমা। এটা অনেক বড়, দেখছেন এটা সাইজ অনেক বড় আর অনেক পরিমাণে আছে। আপনারা যদি কেউ নিতে চান তাহলে আচ্ছা আমি আপনাদেরকে মাছগুলোকে দেখাই, তারপর আঙ্কেলদের সাথে কথা বলবো অবশ্যই। মাছগুলো আপনারা দেখেন, এই যে দেখেন এগুলো বিভিন্ন ধরনের শুটকি রয়েছে। এটা অনেক বিশাল পরিমাণে জায়গা, কিন্তু এখানে পর্যাপ্ত পরিমাণ আসলে মাছ নেই এখন। তো যখন আর কিছু, এটা কি শুটকির সিজন? এখন এই সিজন আসলে অল্প পরিমাণে শুটকি দেখতে পাচ্ছি আমরা। তো আমরা এই যে আঙ্কেলদের সাথে কথা বলবো, তারা আপনাদেরকে এখানকার ঠিকানাটা বলবে যে আপনারা এখানে কীভাবে আসবেন বা কীভাবে আপনারা শুটকি নিতে পারবেন। তো এখানে কিছু লোক আছে, আপনি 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 একটু বলেন যে এখানে কীভাবে আসলে আসা যাবে, মানে এখানকার ঠিকানাটা কি বা এখানে কীভাবে আসবে।
গোরকঘাটা জেডিঘাট পৌরসভা।
হ্যাঁ, পৌরসভা।
জি, মহেশখালী।
এখানে এখানে আপনার আসতে গেলে আগে যদি ঢাকা থেকে আসে তাহলে কীভাবে আগে আসতে হবে?
স্টিল বোর্ড আসা যায়, লাইফ বোর্ডও আসা যায়,
কক্সবাজার দিয়ে কক্সবাজার দিয়ে আসা যায়,
লাইফ বোর্ডে আসা যায়,
হাসপাতাল থেকে
সাগরের দিকে আসা যায়।
চকরে দিয়ে আসা যায়, কক্সবাজার দিয়ে আসা যায়।
হাসপাতাল দিয়ে আসা যায়।
ও আসলে ওনারা আসলে জানালেন যে আসলে ওখানে কীভাবে আসা যায়। তো আপনারা দেখলেন আসলে শুটকি বললি। তো আশা করি ভিডিওটি ভালো লেগেছে। আর আপনারা যারা যারা নিতে চান সবাই ওনাদের ঠিকানা দেওয়া মতো এখানে চলে আসবেন, এখানে বিভিন্ন ধরনের শুটকি পাবেন। তো ধন্যবাদ সবাইকে, আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ।